হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো বগুড়ার বিখ্যাত আলুঘাটি রেসিপি। বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের জনপ্রিয় খাবার রয়েছে। আমাদের ইতিহাস সংস্কৃতির সাথে সাথে এই খাবারগুলো অত্যন্ত জনপ্রিয়। যারা ভোজন রসিক তারা বিভিন্ন ধরনের খাবার তৈরি করে খেয়ে থাকেন, এই খাবারের স্বাদগুলো নিয়ে থাকেন। আমার আজকের রেসিপিতে আমি টিপস এবং ট্রিক্স সহ অত্যন্ত সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা সহজেই এইসব জনপ্রিয় খাবারগুলো বাড়িতে তৈরি করে খেতে পারেন তা আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। এরই ধারাবাহিকতায় আজকে তৈরি করে দেখাচ্ছি বগুড়ার বিখ্যাত আলুঘাটি। এভাবে আমার রেসিপি ফলো করে আপনারা তৈরি করে সহজে বাড়িতে বানিয়ে খেয়ে নিতে পারেন এবং চাইলে অতিথি আপ্যায়নও করতে পারেন, প্রশংসা করাতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। গতানুগতিক খাবারের সাথে বিভিন্ন ধরনের এইসব আঞ্চলিক খাবারের স্বাদ সহজেই ঘরে বসেই আপনারা তৈরি করে খেয়ে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এই আলুঘাটির জন্য প্রধান উপকরণ হচ্ছে আলু। এখানে আমি লাল ছোট আলুগুলো নিয়েছি। এগুলো দিয়েই আলুঘাটির তরকারি খুব ভালো হয় এবং এগুলো দিয়েই তৈরি করা হয়ে থাকে। আমি এখানে প্রায় এক কেজির পরিমাণে আলু নিয়েছি। এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি সিদ্ধ করব। তাই পানি দিয়ে চুলাতে বসিয়ে দিলাম। আলুগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখতে পাচ্ছেন আমার আলুগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এই রেসিপিটি তৈরি করতে আমার যে সকল উপকরণ লাগবে সেগুলো আমি তৈরি করে নিচ্ছি। এই আলুঘাটির সাথে সাধারণত মাছ মাংস দিয়ে রান্না করা হয়, বড় মাছ দিয়েই রান্না করা হয়। তাই আমি এখানে আজকে নিয়েছি রুই মাছ। পুরো মাছ দিয়েই সাধারণত আলুঘাটি রান্না করা হয়ে থাকে। তবে আমার এখানে আলুর পরিমাণ অনুযায়ী আমি এখানে মাছ নিয়েছি। মাছের প্রত্যেকটা অংশই নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এই রেসিপিতে বড় মাছ অথবা মাংস ইউজ করার জন্য, তাহলে এর টেস্ট আপনারা ভালো পাবেন। এখন আমি এই রেসিপিতে যে মশলা ইউজ করা হয় সেই মশলা রেডি করে নিচ্ছি। আমি এখানে একটি পাত্রে নিয়েছি দারচিনি, গোলমরিচ হাফ টেবিল চামচ পরিমাণে, লবঙ্গ ছয় সাতটি এবং আস্ত জিরা এক টেবিল চামচ পরিমাণে। এই মশলাগুলোকে এখন আমি একটি গ্রাইন্ডার জারে দিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি।
এই মশলাটি আলুঘাটির রেসিপিতে ইউজ করলে টেস্ট ভালো হয়। এখন আমি এখানে এই রেসিপির জন্য পেঁয়াজ বেরেস্তা তৈরি করব। পেঁয়াজ বেরেস্তা দিলে একটি শাহি ফ্লেভার আসে এই রেসিপিতে। চুলাতে মিডিয়াম আছে আমি হাফ কাপ পরিমাণে সরিষার তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এগুলোকে এখন আমি ভালোভাবে ভেজে পেঁয়াজ বেরেস্তা করে নেব। আমার পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি এবং এগুলোকে একটু ঠান্ডা করে নেব। এখন আমি চলে যাচ্ছি মূল রান্নায়। আমার সবগুলো উপকরণ প্রায় তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলাতে একটি পাত্রে দিয়ে দিচ্ছি সরিষার তেল হাফ কাপ পরিমাণে। সরিষার তেলে এই রেসিপির টেস্ট ভালো আসে। সরিষার তেলে ফোড়নের জন্য নিয়েছি কাঁচামরিচ এবং শুকনা মরিচ। কাঁচামরিচগুলোকে আমি একটু ভেঙে দিচ্ছি, কেননা গরম তেলে এই মরিচ দিলে ছিটে এসে গায়ে পড়তে পারে। তেলের মধ্যে আমি মরিচগুলো দিয়ে দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ পরিমাণে। এই রেসিপিটি একটু ঝাল ঝাল হয়ে থাকে, তাই এখানে দুটি মরিচই আপনারা ইউজ করার চেষ্টা করবেন এবং এটা এভাবেই তৈরি করা হয়ে থাকে। দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ পরিমাণে, রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণে, হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে, মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে, ধনিয়া গুঁড়া দিয়েছি আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে, লবণ দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। এখন তেলের সাথে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে আমি কষিয়ে নিচ্ছি। মশলাগুলোকে এখন আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। যখন কষানো হয়ে আসবে এ পর্যায়ে উপরে তেল ভেসে উঠবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এখন আমি নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা রুই মাছগুলো। এখানে আমি রুই মাছগুলোকে দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব।
এই রেসিপিটি একটু সময় নিয়ে রান্না করতে হয়। আপনি যত জাল দিবেন তত এর টেস্ট ভালো আসবে এবং এই মাছগুলো আস্ত থাকবে না, মাছগুলো রান্না করতে করতে একদম গলে যাবে। এই মাছগুলোকে প্রথমে আমি এই মশলার সাথে ভালোভাবে কষিয়ে রান্না করব। ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করছি। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাছগুলো সুন্দর হয়ে এসেছে এবং প্রায় মাখা মাখা হয়ে গেছে মশলার সাথে। আমি আলতো হাতে একটু ভেঙে দিচ্ছি মাছগুলোকে মশলার সাথে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি এক কাপ পরিমাণে। এখন মাছগুলোকে আমি আবারও জাল দিয়ে নিব। ঢাকনা দিয়ে রান্না করছি পাঁচ সাত মিনিটের মতো। এখানে আমি আগে থেকে যেই গরম মশলাটা গ্রাইন্ডারে গ্রাইন্ড করেছি তা নিয়েছি। সবগুলোকে এখন আমি এই মাছের সাথে দিয়ে দিলাম। এখানে আমার প্রায় এক টেবিল চামচের মতো মশলা রয়েছে। এখন আমি যে বেরেস্তাটা তৈরি করেছি তা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু হাত দিয়ে চটকে ভেঙে নিচ্ছি। এই পেঁয়াজ বেরেস্তাটাকেও আমি মাছের সাথে দিয়ে দিচ্ছি। এতে তরকারির একটি সুন্দর ঘ্রাণ আসবে এবং খেতেও দারুণ লাগে। পেঁয়াজ বেরেস্তা শাহি ফ্লেভার তৈরি করে তরকারির মধ্যে। ঢাকনা দিয়ে আমি আবারও রান্না করব পাঁচ সাত মিনিটের মতো। আমি যে আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি এখন এগুলোকে হাত দিয়ে ভালোভাবে চটকে নিচ্ছি। এই আলু একদম মিহি পেস্ট করতে হয়। আপনাদেরকে একটি সহজ ট্রিক শিখিয়ে দিচ্ছি। যদি আলু আপনাদের হাতে এভাবে ম্যাশ করতে কষ্ট হয় তাহলে আপনারা এগুলোকে গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নিতে পারেন, তাহলে একটি মিহি পেস্ট তৈরি হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে খুবই স্মুথ একটা মিহি পেস্ট তৈরি হয়েছে। আমি আলুগুলোকে একদম চামড়াসহই নিয়েছি। এগুলি আলু চামড়াসহ খেতেই ভালো লাগে। এখন এগুলোর সাথে আমি পানি অ্যাড করছি। এই আলুকে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং একটি পাতলা ব্যাটারের মতো তৈরি করতে হবে।
আমার ভিডিও দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করছি। এখন আমি এই আলুগুলোকে মাছের সাথে দিয়ে দিব। আমার মাছও এখানে প্রায় গলে মিশে গেছে ঝোলের সাথে, মাখা মাখা হয়ে গলে গেছে। এখন আমি এগুলোর সাথে ম্যাশ আলুগুলো দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এটা ঘন টেক্সচার চলে এসেছে। এখন তার সাথে আমি এখন পানি দিয়ে দিব প্রায় তিন কাপের মতো। এই আলুঘাটির রেসিপিতে একদম পাতলা ডালের মতো হয়ে থাকে। তিন কাপ পরিমাণ পানি দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে জাল দিতে থাকবো অনবরত। এই রেসিপিটি আপনি যত জাল দিবেন ততই এটা টেস্ট ভালো আসবে। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম থাকবে। দেখতেই পারছেন একদম বলক চলে এসেছে। এ পর্যায়ে আপনারা চাইলে টেস্ট করে দেখতে পারেন মশলা এবং লবণ ঠিক আছে কি না। আমি যে পরিমাণে সব মশলা এবং উপকরণগুলো ইউজ করেছি সব এখানে পারফেক্ট আছে। আমি টেস্ট করে দেখেছি এখানে সবগুলোই বেশ সুন্দরভাবে হয়েছে। এখন আমি এগুলোকে প্রায় তিরিশ পঁয়তাল্লিশ মিনিট রান্না করে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ফোড়ন দেব। তাই চুলাতে আবারও একটি পাত্রে আমি সরিষার তেল দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে, তার মধ্যে পেঁয়াজ দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে। পেঁয়াজটাকে বেরেস্তা করে এখন আমি ডালগুলোর উপরে দিয়ে দিলাম। এই আলুঘাটির ডালের উপরেই আমি ফোড়ন দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং সরিষার তেলের। ব্যাস, খুব সহজ পদ্ধতিতে ঝটপট তৈরি হয়ে গেল আমার একদম ট্রেডিশনাল বগুড়ার বিখ্যাত আলুঘাটি রেসিপি। একদম ট্রেডিশনাল ওয়েতেই আমি পুরো প্রক্রিয়াটি দেখিয়ে দিয়েছি আমার ভিডিওর মাধ্যমে কিভাবে আমি পুরো রেসিপিটি তৈরি করেছি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আমি এখন একটি পরিবেশন পাত্রে আলুঘাটিগুলোকে নিয়ে নিলাম। তার উপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা এবং আমি টালা জিরা গুঁড়া উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এই রেসিপির শেষে অবশ্যই আপনারা ভাজা জিরা গুঁড়া ইউজ করবেন, এতে এর টেস্ট একদম পারফেক্ট থাকে, খেতেও দারুণ লাগে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে আমার এই রেসিপিটি। আপনারাও এভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বগুড়ার এই বিখ্যাত আলুঘাটির রেসিপিটি আপনারা খেয়ে দেখলে বুঝতে পারবেন এর স্বাদ কেমন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।